এই মুহূর্তে কিন্তু আপনারা দেখছেন যে ছয় বছরের দীর্ঘ বঞ্চনার অবসান ঘটাতে বাইশ প্রাথমিক টেট উত্তীর্ণদের অবিলম্বে ইন্টারভিউ নোটিশ চাই, তারা কিন্তু শিয়ালদার দিক থেকে এগিয়ে আসছেন। দিদি, আপনারা যে আন্দোলন করছেন এখান থেকে কি বার্তা দিতে চাইছেন? এই বৃহৎ সংখ্যক চাকরি প্রার্থীরা আজকে রাস্তায় নেমেছে।
আমাদের একটাই দাবি যে দু হাজার বাইশ ডিএলএড যে টেট পাস প্রার্থী পাস প্রার্থীরা রয়েছে তারা যেন সবাই নিয়োগ পায়। দু হাজার সতেরোর পর এই প্রথমবার দু হাজার বাইশ সালে স্বচ্ছভাবে টেট হয়েছে। টেট নিয়ে কারোর কোনো কোনো অভিযোগ নেই।
পঞ্চাশ হাজার ভ্যাকান্সি সহ
আমরা আজ বঞ্চিত, আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, আমাদের আর কিচ্ছু করার নেই, আমরা বাধ্য হয়ে রাজপথে নেমেছি।
আমরা সাত বছর বঞ্চিত, আমরা সাত বছর বঞ্চিত। তাই আমরা ইমিডিয়েট আমাদের যে সভাপতি মশাই কথা দিয়েছিলেন, তাই আমাদের পঞ্চাশ হাজার শূন্যপদ সহ অতি অতি সত্বর ইন্টারভিউ নোটিশ দিয়ে যায়।
দু বছর হলো আমরা বাড়িতে বসে আছি। দু হাজার বাইশ সালের পর আজ বছর গড়িয়ে দু হাজার পঁচিশ সাল হতে চললো, একটা ইন্টারভিউ নোটিশ পর্যন্ত আমাদের দেওয়ার প্রয়োজন বলে বোধ করলেন না। প্লিজ আপনার কাছে অনুরোধ, প্লিজ আমাদের পঞ্চাশ সহ ভ্যাকান্সি সহ অনুরোধ, আমাদের এই দাবিটা পূরণ করুন। আমরা সত্যিই বঞ্চিত, আমরা আর পাচ্ছি না, প্লিজ আমাদের দাবিটা তুলে ধরুন।
এইবার আমি জানতে চাইবো, যত সংখ্যক আশা করছিলেন আপনারা চাকরি প্রার্থীরা রাস্তায় নেমেছে?
হ্যাঁ, এবার প্রচুর চাকরি প্রার্থী এসেছে রাস্তায় তাদের হকের দাবি তুলতে। আমাদের একটাই দাবি, পঞ্চাশ হাজার ভ্যাকান্সি চাই।
নিয়োগ চাই আমাদের একটাই দুই পঞ্চাশ হাজার নিয়োগ চাই।
মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে দশ লাখ দশ লাখ ভ্যাকান্সি আছে, আমাদের দশ লাখ নয় পঞ্চাশ হাজার দরকার প্রাথমিক।
মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একটাই বার্তা, মাত্র পঞ্চাশ হাজার চাই আমরা, মাত্র পঞ্চাশ হাজার।
আমাদের পঞ্চাশ হাজার ভ্যাকান্সি আমাদের দিতে হবে না, রাজপথ আমরা ছাড়বো না।
অনেকের বয়স শেষ হয়ে যাচ্ছে।
অনেকের বয়স শেষ হয়ে যাচ্ছে, এবছরই শেষ হয়ে যাবে।
অনেকের বয়সে ডিসেম্বরে শেষ হয়ে যাবে, ইমিডিয়েট আমরা ভ্যাকান্সি চাই।
ইমিডিয়েট পঞ্চাশ হাজার ভ্যাকান্সি দরকার আমাদের।
কত তাড়াতাড়ি আপনারা নোটিশ চাইছেন? দু হাজার চব্বিশ তো শেষ হতে চললো,
এই ডিসেম্বরে আমরা নোটিশ চাইছি, ডিসেম্বরে নোটিশ চাইছি আমরা।
যদি বিজ্ঞপ্তি না প্রকাশ হয় পরবর্তী পদক্ষেপ কী পাবে?
পরবর্তী আমরা এর থেকে বৃহৎ আন্দোলন করব।
বৃহৎ আন্দোলন।
হ্যাঁ।
তারা কিন্তু যেটা জানালেন যে তাদের যদি পঞ্চাশ হাজার শূন্য পদে নিয়োগ না দেওয়া হয় তারা কিন্তু বৃহৎ আন্দোলনে নামার হুঁশিয়ারি দিলেন। দু হাজার বাইশ প্রাথমিক টেট পাস ডিএলএড ঐক্যমঞ্চের পক্ষ থেকে কিন্তু আজকের রাজপথে সেটাই তারা জানালেন।